ডোবা রয়েছে। তো এই যে এই জায়গাগুলো, এগুলো কিন্তু সবই মশার আসলে বাসস্থান, মানে মশা এইসব জায়গাতেই ডিম পাড়ে, এখান থেকেই লার্ভা হয় এবং এখান থেকে এডিস মশা এলাকায় ছড়ায়। তো যদিও প্রথম দিকে আমাদের এখানে ডেঙ্গুর কেস ছিল না, বাইরে থেকে যেই একজন ডেঙ্গু পেশেন্ট এলেন তখন এই এলাকায় মশা থাকার জন্য সেই মশা থেকে কামড়ে সেই রোগটা ছড়িয়ে পড়েছে। এবারে এই জায়গাগুলো প্রত্যেক মানুষকে নিজেদের চারপাশটা পরিষ্কার না করলে কিন্তু মশা এরকম হতেই থাকবে। তাই প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে যে নিজের চারপাশটা পরিষ্কার করে রাখবো, মশারি টাঙিয়ে শোবো। আর যেহেতু এখন এই এলাকাটায় ডেঙ্গু জ্বরটা হচ্ছে, তাই আমরা বলবো যে এই সময় পারলে বাড়িতে গুড নাইট ইউজ করুন বা ওই ওডোমস ক্রিম ইউজ করুন, এই বা ঘরে ধুনো দিয়ে তার উপর নিম পাতা ছড়িয়ে এক মশাগুলো যাতে ঘর থেকে বেরিয়ে যায়, এই ধরনের কিছু ব্যবস্থা নিলে কিন্তু আমরা অনেকটাই উপকার পাবো। আর যদি কারোর দুদিনের বেশি জ্বর থাকে অবশ্যই রক্ত পরীক্ষা করানো এবং তারপরে তার স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে তার প্রপার চিকিৎসা করালে পরে তাতেই সেরে যাবে।
আর জামা কাপড় কেমন পরবে বাড়িতে বা বাচ্চারা, সেটা বলুন।
যেহেতু জ্বর হচ্ছে এলাকায়, ডেঙ্গু হচ্ছে, তাই এই সময়টা যতটা সম্ভব গা ঢাকা পোশাক পরাই ভালো, ফুল হাতা জামা প্যান্ট পরাই ভালো, খালি গায়ে না ঘুরে বেড়ানোই ভালো। আর যার ডেঙ্গু পজিটিভ হয়েছে সে চেষ্টা করবেন যাতে 14 দিন অন্তত মশারির ভেতরে থাকা যায়, কারণ এইটা তো ভাইরাস ঘটিত রোগ। উনি যদি বাইরে ঘুরতে থাকেন তাহলে কিন্তু ওনাকে কামড়ে ওই মশা অন্যদের কামড়ালে আবার এলাকায় অন্যদের রোগ ছড়াতে থাকবে। তাই প্রত্যেকটা মানুষকে সচেতন না হলে কিন্তু আমরা এই রোগটাকে আটকাতে পারবো।
আচ্ছা, ডেঙ্গুর মশা কখন কামড়ায়, কোনো স্পেসিফিক টাইম কিছু আছে?
ডেঙ্গুর মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়, এই মশা কিন্তু দিনের আলোতে কামড়ায় এবং তাই আমাদেরকে গা ঢাকা পোশাকটা পরতে হবে। এরপরে ঘরের ভিতরে যদি সেই মশা থেকে যায়, রাতেও কামড়ালে পারে কিন্তু মশারি টাঙিয়ে দিনের বেলা ঘুমোলেও মশারি টাঙিয়ে ঘুমানোর কথা বলা হচ্ছে।
আর ডেঙ্গু মশা চিনবে কিভাবে, মানে মশার গায়ে কোনো স্পেসিফিক কিছু থাকে?
ডেঙ্গুর মশাটা হচ্ছে একদম ঘন কালো রঙের, একটু অন্য মশার থেকে সাইজে ছোট হয়, গায়ে সাদা দাগ দাগ থাকে, ছিটে ছিটে দাগ থাকে। এই মশাকে আমরা অনেক সময় টাইগার মসকিটো বা বাঘ মশা বলে থাকি, যেহেতু এর গায়ে সাদা দাগ থাকছে। আর মশাগুলো খুব সহজে দেখলে চেনা যায়, আপনারা মেরে যখন মশাটা মারছেন একবার নিজেরাও চেক করতে পারেন আদৌ ওটা ডেঙ্গুর এডিস মশা কিনা।
ধন্যবাদ।
মশার সাইজটা আমাদের নর্মাল যেগুলো অনেক বড় বড় মশা হয় তার অর্ধেক, একটু ছোট আর কালো, ঘন কালো, আর গায়ে সাদা সাদা ছিটে থাকে, পায়ে ডানায়।
আচ্ছা আচ্ছা, এই মশা জন্মায় কোন জলে মূলত?
পরিষ্কার জমা জলে জন্মায়। এবারে যেহেতু আমাদের এখানে দেখলাম পুকুরের জলের পাশে অনেক বোতল পড়ে রয়েছে, কন্টেনার পড়ে রয়েছে, এই ধরনের পাত্রগুলোতে যে জলটুকু জমে রয়েছে সেটা যদি বিসলেরির ঢাকনার মতো ছোট ঢাকনার জলেও থাকে, তাহলেও কিন্তু 4-5টা মশার লার্ভা ওখানে থেকে যেতে পারে অনায়াসে। মানে মশা জমা জল দেখলেই, পরিষ্কার জমা জলে এরা ডিম পেড়ে দিয়ে চলে যায়, আর সেখান থেকে ডিম ফুটে লার্ভা হয় এবং লার্ভা থেকে মোটামুটি 7-10 দিনের মধ্যে অ্যাডাল্ট মশা হয়ে এলাকায় ছড়িয়ে পড়ে।
বাড়ির মধ্যে ফ্রিজের জল এইসব তো?
হ্যাঁ, ফ্রিজের পিছনের দিকে যদি অনেকেরই ফ্রিজ আছে বাড়িতে, পিছনের দিকে যে বক্সগুলো আছে সেই বক্সে এক্সট্রা জলটা জমতে থাকে, ওটা যদি রেগুলার পরিষ্কার না করা হয় তার ভিতরে মশা কিন্তু অনেক সময় ডিম পেড়ে দিয়ে যায়, সেই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। অনেকে আজকাল বাড়ির ভেতরে ফুলদানি রাখছে, তার মধ্যে গাছ লাগাচ্ছে মানি প্ল্যান্ট জাতীয়, এগুলো কিন্তু মশার জন্মস্থান।